নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে কিন্তু ভালো থাকার উপায় নেই, কারণ প্রত্যেকটা জিনিসেরই দাম ঊর্ধ্বগতিতে বাড়ছেই। এই মুহূর্তে সোনা এবং রূপার দামও কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো বর্তমানে কেমন চলছে সোনার বাজার দর সেই বিষয়ে বিস্তারিত একটা update জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটের আপডেটটাই জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। একই সাথে প্রতি ভরি সোনার দামটাও নিশ্চিতভাবে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে যদি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব বর্তমান সময় কি অবস্থা চলছে বাংলায় সোনার বাজার দর, তো সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিছুটা কিন্তু কমেছে, অর্থাৎ নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সোনার দাম বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট সব ক্ষেত্রেই হালকা সামান্য পরিমাণ কমে গেছে। তো কত টাকা পড়ছে প্রথমে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের এই মুহূর্তে আঠারো ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে নয় হাজার পাঁচ টাকা, এবং যা কিন্তু গতদিন নয় হাজার পনেরো টাকা ছিল এবং সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দশ টাকার মতো কিন্তু কমে গেছে। দশ গ্রাম সোনার দাম পড়ছে নব্বই হাজার পঞ্চাশ টাকা এবং যা গতদিন কিন্তু নব্বই হাজার একশত পঞ্চাশ টাকা ছিল, আজকের দিন একশো টাকা কমেছে প্রতি দশ গ্রাম সোনাতে বাইশ ক্যারেটের ক্ষেত্রে। তো এবার আপনাদের জানাবো বাইশ ক্যারেটের প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে কত টাকা খরচ করতে হবে। এক লক্ষ চার হাজার নয়শত আটানব্বই টাকা খরচ করতে হবে আপনাকে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা কেনার ক্ষেত্রে। এবার জেনে নেব চব্বিশ ক্যারেটের কি পরিস্থিতি, একই সাথে কিন্তু আঠারো ক্যারেটের আপডেটটাও জানাবো। বর্তমান সময় চব্বিশ ক্যারেটের উপর যদি আপনার নজর রাখেন, চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে নয় হাজার আটশত চব্বিশ টাকা এবং যা গতদিন কিন্তু নয় হাজার আটশত পঁয়ত্রিশ টাকা ছিল, কমেছে কিন্তু এগারো টাকা প্রতি ভরিতে মাত্র, সরি প্রতি আনাতে এক গ্রামে মাত্র। একই সাথে কিন্তু দশ গ্রাম সোনাতে দেখতে পাচ্ছেন আটানব্বই হাজার দুইশত চল্লিশ টাকা, যা কিন্তু গতদিন আটানব্বই হাজার তিনশত পঞ্চাশ টাকা ছিল এবং আজকের দিনে কমেছে দেখতে পাচ্ছেন একশত দশ টাকার মতো। এবার জেনে নেব প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল কত টাকা খরচ করতে হবে বর্তমান বাজারে। আপনি যদি চব্বিশ ক্যারেটের এক ভরি সোনা কিনেন সেক্ষেত্রে আপনার দরকার হবে এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশত সাতচল্লিশ টাকা। আবার বলছে এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশত সাতচল্লিশ টাকা পড়বে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। এবার জেনে নেব সবচেয়ে নিম্ন দামি অর্থাৎ সবচেয়ে কম দামি সোনার দাম বা ক্যারেট হচ্ছে আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পড়ছে বর্তমানে সাত হাজার তিনশত আটষট্টি টাকা এবং সেই সাথে যা গতদিন কিন্তু ছিল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাত হাজার তিনশত ছিয়াত্তর টাকা এবং এখানে কমেছে কিন্তু আট টাকার মতো। এবার জেনে নেব দশ গ্রাম সোনার দাম, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তিয়াত্তর হাজার ছয়শত আশি টাকা, যা গতদিন কিন্তু তিয়াত্তর হাজার সাতশত ষাট টাকা ছিল এবং কমেছে দেখতে পাচ্ছেন মাত্র আশি টাকার মতো। এবার জেনে নেওয়া যাক কত টাকা পড়ছে প্রতি এক ভরি সোনার দাম আঠারো ক্যারেটের ক্ষেত্রে। আপনি যদি আঠারো ক্যারেটের এক ভরি সোনা কেনেন আপনার খরচ হবে এই মুহূর্তে আট হাজার সরি পঁচাশি হাজার নয়শত দশ টাকা। এই ছিল সর্বশেষ update.